আসসালামু আলাইকুম সবাইকে। আমার কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসতেছে যে ভাই, দুইটা প্রশ্ন। একটা হচ্ছে আমি কি GST দিব, একদম ডেডিকেটেডলি GST র জন্য পড়াশোনা করব, তারপর আমি সেকেন্ড টাইম মেডিকেল দিব, কারণ আমি ফার্স্টে সোললি মেডিকেল প্রিপারেশন নিছিলাম, মেডিকেলও হয় না, এখন কোথাও হচ্ছে না, মানে আমি কি GST র পরে সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করব কিনা, কিংবা আমি সেকেন্ড টাইম বাদ দিয়ে শুধু GST র জন্য পড়বো, নাকি GST বাদ দিয়ে একদম এখন থেকে ডেডিকেটেডলি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব। তিন নম্বর হইতেছে ভাইয়া, আমি যদি আমার সেকেন্ড টাইম মেডিকেলটাকে আমি মেইন ধরে আগাই, তাহলে আমি GST র জন্য কিভাবে একটু একটু করে প্রিপারেশন নিব, যেন অন্তত এপ্রিলে যায় আমাদের GST পরীক্ষা যখন হবে তখন একটা সিট আমি এনশিওর করতে পারি। এই তিনটা প্রশ্ন হচ্ছে প্রচুর পরিমাণে আসতেছে। এখন এই প্রশ্নের আগে তোমাকে সুন্দরভাবে আমি বুঝাই দিব কখন তোমাকে কি করতে হবে। তুমি একটা জিনিস দেখো, আমাদের GST আছে হইতেছে দশ এপ্রিল হচ্ছে GST র সায়েন্স ইউনিটের পরীক্ষা। আমাদের ধরো আজকে সাতাশ তারিখ, সে টু সে আমাদের ফেব্রুয়ারি থেকে শুরু করলাম, তাই না? তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তার মানে মাঝখানে একদম দুইটা সলিড মাস তুমি পাইতেছো। অ্যান্ড তোমার যদি মেডিকেলের কথা বলি, ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে মেডিকেল ভর্তি পরীক্ষা হওয়ার চান্স আছে নভেম্বরের লাস্ট অথবা ডিসেম্বরের ফার্স্ট, এইবার যেরকম পঁচিশ সালে হয়েছে। তাহলে May, June, July, August, September, October, November, এইখানে একটা ট্র্যাপ আছে। ট্র্যাপটা হইতেছে কি, তুমি আসলে কি চাও, তোমার চাওয়াটা হইতেছে মেইন ফ্যাক্টর এইখানে। এখন দেখা গেছে যে তোমার জিপিএ ঠিক আছে, তোমার এসএসসি এইচএসসি জিপিএ ঠিক আছে, হয়তোবা তোমার এইচএসসি জিপিএ একটু কম আছে, সে টু সে তোমার জিপিএ আছে ফোর পয়েন্ট এইট প্লাস, ঠিক আছে, কিংবা ফোর পয়েন্ট সর্বোচ্চ সেভেন এইট এরকম, ঠিক আছে, অর্থাৎ ফোর পয়েন্ট এইটের কাছাকাছি। তার মানে তুমি যদি সেকেন্ড টাইম দাও তোমার মোটামুটি পাঁচ ছয় মার্ক কাটা যাবে, এবং তোমার ফার্স্ট টাইমে তুমি সোললি মেডিকেল প্রিপারেশন নিছিলা and you are confident very enough যে তোমার নেক্সট টাইম যদি তুমি মেডিকেলে দাও ইনশাল্লাহ তুমি চান্স পাবা। এই কনফিডেন্সটা যাদের আছে, এই কনফিডেন্সটা যাদের আছে তাদেরকে আমি বলি তুমি solely medical second time preparation নাও, একদম সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশনটাকে একদম মেইন টার্গেট হিসেবে নাও। যাদের এসএসসি এইচএসসি জিপিএ আছে তাদের তো কোনো সমস্যা নাই, যাদের জিপিএ একটু মোটামুটি আটের কাছাকাছি বা আটের উপর আছে তাদেরও কোনো সমস্যা নাই। তোমার এই কনফিডেন্সটা মেইন জিনিস যে তুমি ফার্স্ট টাইমে সোললি মেডিকেল প্রিপারেশন নিছো, এক। দুই নাম্বার, তোমার সেকেন্ড টাইম প্রিপারেশনে তোমার সেই কনফিডেন্স আছে না আমি একটা সিট নিয়ে আসতে পারবো, এবং তোমার ফার্স্ট টাইমে তুমি যতই মার্ক পাও না কেন তুমি ভুলগুলো তুমি বুঝতে পারতেছো। আর যারা ফার্স্ট টাইমে বেশি মার্ক পাইছো সত্তর, একাত্তর, বাহাত্তর, তাদের অবশ্যই অবশ্যই মেডিকেল সেকেন্ড টাইমটাকে মেইন ফোকাসে রাখা উচিত। আমি তাদেরকে GST বাদ দিলেও সে দিতে পারে, তার কোনো সমস্যা নাই।
তাহলে বুঝতে পারছো কাদের মেডিকেল সেকেন্ড টাইমটাকে মেইন ফোকাসে রাখা উচিত। এখন আসো কাদের GST রাখা উচিত। ফার্স্টে হচ্ছে যাদের জিপিএ ফোর পয়েন্ট এইট এর চেয়ে কম এবং তুমি কনফিউশনে আসো, মানে আসলে কি মানুষের প্যাশন অনেক বড় বিষয় যে না আমার মেডিকেল লাগবেই, এই প্যাশনটা যদি তুমি ভেতর থেকে অনুভব না করতে পারো, go for go for G S T, go for G S T. কারণ কি, প্রত্যেকটা স্টুডেন্ট না হলেও বেশিরভাগ সেকেন্ড টাইম স্টুডেন্ট বললাম হাইপে সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করে, আবার সেই গতানুগতিক গত বাঁধা জিনিস পড়া শুরু করে, আবার সেই অফলাইন কোচিং এ ভর্তি হওয়া শুরু করে। এক মাস পর ও আর এই রেসের মধ্যে থাকে না, ও মানে ভাইসা যায় পুরা। এক মাস পর ওর আর মাথা মুথা ঠিক থাকে না। সো সেকেন্ড টাইম যদি যদি মেইন ফোকাসে রাখো, তোমাকে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো চিন্তা করতে হবে। এক নাম্বার, তোমার কনফিডেন্স আছে কিনা, তোমার জিপিএ ঠিক আছে কিনা, এবং তোমার মধ্যে সেলফ বিলিফটা আছে কিনা যে না আমি অবশ্যই পারবো। তোমার মধ্যে সেই ডেডিকেশন এবং পেশেন্স, ধৈর্য ধারণ করতে হবে। আগামী ছয় সাত আট এক বছর ধরে রাখো, ধৈর্যটা সেই তোমার আছে কিনা। এটা যদি না থাকে তোমার সেকেন্ড টাইম দেওয়ার কোনো দরকার নেই। আমি তোমাকে সেকেন্ড টাইম দিতে বলবো না। আমার ব্যাচের প্রত্যেকটি স্টুডেন্টকে আমি ফার্স্টে ফাইট ব্যাকে যেটা সেকেন্ড টাইম ডেডিকেটেড ব্যাচ, প্রত্যেকটি স্টুডেন্টকে আমি বলছি তোমাদেরকে ডেডিকেশনটা লেভেলটা রাখতে হবে, এবং ডেডিকেশনটা যদি রাখতে পারো ইনশাল্লাহ তুমি সাকসেসফুল হবাই। প্রপার একটা প্ল্যানিং তোমাকে করতে হবে এবং তোমাকে অবশ্যই অবশ্যই একটা গাইডলাইন এর আন্ডারে থাকতে হবে, যার কারণে তুমি কখন কি করবা এই জিনিসটা তুমি বললাম জানো। আমাদের ফাইট ব্যাক টু পয়েন্ট এই জিনিসটা আমি খুব বেশি জোর দিয়ে মেনটেন করতেছি যে একটা স্টুডেন্ট যেন প্রপার গাইডলাইনটা পায় আর প্রপার মেন্টরিংটা পায়। আমাদের গাইডলাইন সেশনগুলো হচ্ছে অর্থাৎ প্রপার প্ল্যানিং, তুমি একটা পড়াটাকে কিভাবে ইফেক্টিভ ওয়েতে স্টাডি করবা সেই জিনিসটাই আমরা গাইডলাইনে দিয়ে থাকি। And proper planning that means কখন তোমাকে কি করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে পড়তে হবে, কখন তোমার অফলাইন কোচিং যাওয়া উচিত, এখন কেন যাওয়া উচিত না, এখন তোমার কিভাবে প্ল্যানিংটা করতে হবে। যেমন আমরা শুরু করছি অ্যানালাইসিস দিয়ে, maximum student question bank analysis কি এরাই জানে না। তো এই জিনিসটা আমরা প্ল্যানিং এর মধ্যে আনছি, আমাদের প্রপার একদম ফুল সেকেন্ড টাইম প্ল্যানটা আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে এই গেল সেকেন্ড টাইম। যারা যারা এই পয়েন্টগুলা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পয়েন্ট মেনটেন করতে পারবা তারা সেকেন্ড টাইম দাও। সেকেন্ড টাইমের জন্য এখনই প্রিপারেশন শুরু করো। ফাঁকটা কোথায়? অনেকে ভাববে দশ এপ্রিলের পরে তো অনেক টাইম। যারা মোটামুটি সেকেন্ড টাইম দেওয়ার জন্য প্রিপেয়ার্ড, নিজে প্রিপারেশন নিছে, তারা যদি ভাবে যে দশ এপ্রিলের পরে যে আমি অনেক সময় পাবো তখন আমি সেকেন্ড টাইম দশ আগে GST দিয়ে নেই, যাদের মেইন ফোকাস সেকেন্ড টাইম কিন্তু সে ভাবতেছে আগে GST দিয়ে নেই তারপরে সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করবো, তারা শেষ মুহূর্তে এসে একটা ধরা খাবে। একদম লিখে দিতে লিখে দিচ্ছি আমি, যারা শুরু থেকে সেকেন্ড টাইম না প্রিপারেশন না নিচ্ছে এই GST পরে তারা ধরা খাবে। তাহলে আমাদের এই যে গ্যাপ, এই গ্যাপটাকে দেওয়া হয়েছে একটা ট্র্যাপ হিসেবে, ঠিক আছে? পদে পদে ট্র্যাপ আসলে অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য। এই ট্র্যাপে পা ফেলানো যাবে না। যারা মেডিকেল দিবা, সেকেন্ড টাইম দিবা বলে মনস্থির করছো, তারা এখন থেকেই মেডিকেল সেকেন্ড টাইমকে মেইন ফোকাস রেখে ডেডিকেটেডলি পড়াশোনা শুরু করো। আচ্ছা, এখন আসো জিএসটির বিষয়। যারা যাদের জিপিএ কম, যাদের সেই ডেডিকেশন পেশেন্সটা নিজের উপর তুমি কনফিডেন্স পাচ্ছ না, যারা ভাবতেছো যে না প্রপার প্ল্যানিং গাইডলাইন তোমার পক্ষে সম্ভব না, then you should go for G S T. এখনো তোমার দুই মাস, ফেব্রুয়ারি মাস, দুই মাস একদম সোল প্রিপারেশন নিতে পারবা। ভাইয়া পড়া হইতেছে না, এই পড়ার শক্তি পাচ্ছি না, মেন্টালিটি পাচ্ছি না, পরিবারের সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, হাজারো সমস্যার অজুহাত তুমি যদি দেখাও, তোমার এইগুলো হারাবে, ওইগুলো হারাবে, তুমি কোনোটাই পারবা না। সেকেন্ড টাইমের স্টুডেন্ট এখনই হতাশ হয়ে যাইতেছে। আমি ধমক দিছি ভাই, এখনই হতাশ হয়ে গেলে জীবন তো পড়ে আছে আরো ছয় সাত মাস, তখন কি করবা? GST বেলায় যারা, তোমাদের একটু বাস্তবসম্মত হইতে হবে। যারা GST দিবা বলে ভাবতেছো, যাদের মধ্যে এই ক্যাটাগরি ক্যারেক্টারিস্টিক্স গুলা নাই, তাদেরকে এখনই উচিত তোমার প্র্যাগমেটিক ভাবে দুই মাসে একটা প্রপার রুটিন তৈরি করা। কিভাবে তুমি কোশ্চেন সলভ করবা এবং কিভাবে তুমি মেইন ব্যাক মেইন বইটা পড়বা, এটা একটা effective steps, step by step তুমি দুই মাস সাজাও। ফার্স্টে তুমি দেখো আমরা কি করব। ফার্স্টে তুমি কাজ করবা, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংকটা, GST কোশ্চেন ব্যাংক, যে কোনো সাব যে কোনো পাবলিকেশন, সেটা জয়কল হতে পারে, অ্যাসপেক্ট হতে পারে, কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করো। এবং তুমি আসলে দাগাবা কি, তুমি কি বায়োলজি দাগাবা না ম্যাথ দাগাবা না দুইটাই দাগাবা না বায়োলজি ম্যাথের পরিবর্তে কোনটা দাগাবা, সেটাও তোমাকে সিলেক্ট করতে হবে। এই কোশ্চেন ব্যাংক সিলেকশনের পরে তুমি তুমি একটা জিনিস করবা, সেটা হচ্ছে তোমার একটা টার্গেট সেট করতে হবে যে আমি কত পাইতে চাই, এত মার্ক পাইতে চাই, কারণ আমার অবস্থা ভালো না, আমার এখনো কোনো জায়গায় ভার্সিটিতে হয় নাই, আমার জিএসটিতে একটা সিট লাগবে, সিট, ওয়ান সিট টার্গেট, একটা টার্গেট সেট করতে হবে মাথায়, নিজের মনের মধ্যে যে আমি এত মার্ক পাইতে চাই। এখন এত মার্ককে তুমি ভাগ করো, ভাগ করো যে বায়োলজি যদি পড়ো তাহলে আমার বায়োলজিতে আমি এত মার্ক চাই, কেমিস্ট্রিতে আমি এত মার্ক চাই, ফিজিক্সে আমি এত মার্ক চাই, বা অথবা বাংলা বা ইংলিশ বা ম্যাথে আমি এত মার্ক চাই। এরপরে তুমি যেই সাবজেক্টে যত মার্ক চাও সেটা ভালো করে পড়ো। আমি যদি একটু সাবজেক্ট ওয়াইজ বলি, বায়োলজির জন্য বায়োলজির জন্য কোশ্চেন ব্যাংকের পাশাপাশি তুমি মেইন বইটা, শর্ট সিলেবাসের মেইন বইটা ভালোভাবে, বাংলায় লিখলাম, মেইন বইটা ভালোভাবে রিডিং দিতে পারলেই হয়ে যাবে। আর একবার তুমি যদি রিডিং দাও, কারণ তুমি মেডিকেল প্রিপারেশন নিছিলা, আর একবার তুমি যদি রিডিং দাও, it will be enough for you. কেমিস্ট্রির বেলায় কি করতে হবে? কেমিস্ট্রির বেলায় অবশ্যই কোশ্চেন ব্যাংকের পাশাপাশি তোমাকে ওই জিএসটির কোশ্চেন ব্যাংকের পাশাপাশি ভার্সিটি লেভেলের কোশ্চেনগুলো সলভ করতে হবে, ভার্সিটি লেভেলের কোশ্চেনগুলো সলভ করতে হবে। Same goes to physics.
Same goes to physics, ঠিক আছে? ফিজিক্স এবং কেমিস্ট্রি, ফিজিক্স এবং কেমিস্ট্রি। এরপরে আসা যাক তোমার বাইরের যে সাবজেক্টটা, ওইটা তোমার উইক পয়েন্ট, তাহলে ওইখানে বেশি সময় নষ্ট করার দরকার নেই। ওইখানে তুমি যত মার্ক ভাবছো যে না আমি দশ বারো পনেরো বিশ যাই বলো না কেন, ওইটুক মার্কের জন্য জাস্ট ওইটুক পাওয়ার জন্য কতটুকু পড়তে হয় ততটুকু তুমি পড়বা। এটা যদি তুমি দুই মাসে পড়তে পারো, it will be fully enough for you. এইটা ছিল তোমার GST নিয়ে মোটামুটি, এবং সেকেন্ড টাইম মেডিকেল নিয়ে তোমাদের যে কনফিউশন হচ্ছে সেই কনফিউশন দূর করার ওয়ে মানে পাথওয়ে আমি বলে দিলাম। মেইন কথা হচ্ছে ডিসিশন তোমাকে এক্ষুনি নিতে হবে, ঠিক আছে? ইনডিসিশনে ভোগা যাবে না, তুমি যেটা ডিসিশন নিবা ওইটাই সঠিক, এই বিলিফ নিয়ে সামনে আগে যেতে হবে। Best of luck, tata.